কিন্তু বাইরে বিএনপির নামে অনেকেই চাঁদাবাজি করার চেষ্টা করছে। সবাই কি বিএনপি? আর এটা কি শুধু এককভাবে বিএনপি এই দায়িত্ব শেষ করতে পারবে? কোনোভাবে নয়। এই দায়িত্ব এই সরকারকেই নিতে হবে এবং সম্পূর্ণভাবে আমরা সহযোগিতা করার জন্য মেন্টালি রেডি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমি যদি বলি নূর খান লিটন, ওনার বক্তব্যের ধারাবাহিকতা এবং সাইফুল হকের ধারাবাহিকতায় আমি একই সেন্টিমেন্ট পোষণ করি। এই জন্য ছাত্রদেরকে একটা মহল আজকে রাজনীতিবিদদের পাশাপাশি কাউন্টার পক্ষে বিপক্ষে নিয়ে আসার চেষ্টা করছে। এটা কারা? যারা বিগত দিনে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, সে অর্থ বাংলাদেশে চলছে, সে অর্থ বিদেশে, সে অর্থ বাংলাদেশে, সে অর্থ কিন্তু এখনো শেষ হয় নাই। তারা জেলে থেকেও সুবিধা পাচ্ছে, বাইরে থেকেও ওই টাকা দিয়ে কাজে লাগাচ্ছে। সুতরাং বাংলাদেশের বিরুদ্ধে এখনো গভীর ষড়যন্ত্র চলছে। আপনি যদি বলেন আমরা আগামীকালকে ভোট চাচ্ছি না, আমরা চাচ্ছি না। আমরা বলেছি যে আমরা যৌক্তিক সময় চাই, একটা পাইপলাইনে একটা সংস্কারের মাধ্যমে নিয়ে আসেন। সবার দায়িত্বে এই বাংলাদেশটাকে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব স্পষ্ট ভাষায় তিনি এই চাঁদাবাজদের বিরুদ্ধে এবং এই যে যারা আজকে দেশের সুনাম নষ্ট করার জন্য বিভিন্নভাবে কাজ করছে, বিশেষ করে আমি যদি বলি আপনি ট্রাক স্ট্যান্ড যান, বাস স্ট্যান্ড যান, আপনি যদি আজকে গার্মেন্টসের জুট সেখান থেকে আনা নেওয়ার কথা বলেন, বালুমহল বলেন, আপনি যদি আজকে সিএনজি কালেকশন বলেন, আপনি টেম্পো কালেকশন বলেন, আপনি যদি হাট বাজার কালেকশন বলেন, এই কালেকশন অবশ্যই গভর্নমেন্টের অধীনে নিয়ে আসতে হবে এবং সেটা অবশ্যই কোনো পার্টি, কোনো দলীয় অবস্থান থেকে এটা করার কোনো সুযোগ নাই। যদি এটা চলতে থাকে তাহলে শুধু বিএনপি নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষে এটা থামানো এই মুহূর্তে সম্ভব হবে না। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কঠিন পদক্ষেপ নিতে হবে এবং এই কঠিন পদক্ষেপকে সকল রাজনৈতিক দল এবং যারা ছাত্র, আমাদের ভাই, এই প্রজন্ম, তারা অবশ্যই এটাকে সমর্থন করবে দেশের প্রয়োজনে, বাংলাদেশের রাজনীতির প্রয়োজনে, বাংলাদেশের ভবিষ্যতের প্রয়োজনে। তাহলে বাংলাদেশ ফেল করবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারকে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং বলেছি যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন সেজন্য আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে গুরুত্বপূর্ণ কথা বলে।